হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক মাদ্রাসা সার্ভিস কমিশন এবং SLST practice set number 6। 50 নম্বরের প্রশ্ন এখানে দেওয়া থাকবে, কমনযোগ্য প্রশ্নোত্তর। আমি আগের দিন বলেছিলাম যে 35 নম্বরের প্রশ্নোত্তর দেবো, কিন্তু মন চেঞ্জ করলাম, 50 নম্বরের প্রশ্ন এখানে দিলাম। তো বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ, আমি আলোচক সৌম্যদীপ মাইতি। এবার হচ্ছে অনেকে বলেছিলেন যে প্রতিবারে আধুনিক যুগ দিচ্ছি, প্রাচীন মধ্যযুগ দিচ্ছি না কেন? তো আপনাদের সবার জন্য স্পেশালি আমি আজকে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস টপিকটি বেছে নিয়েছি। ভিডিওটি অবশ্যই শুরু করব, তবে তার আগে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আগে আমি প্রাচীন ও মধ্যযুগ যা দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে সেটা কিন্তু দিচ্ছি না, তাছাড়াও বাছাই কমনযোগ্য প্রশ্ন তো দিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন, তাহলে কিন্তু অনেকগুলো প্রশ্নোত্তর যেগুলো মাদ্রাসা বা এসএসসিতে পড়তে পারে সেগুলো কিন্তু আপনিও মিস করবেন, আপনার বন্ধুরাও কিন্তু মিস করবে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি। আজকের ফার্স্ট প্রশ্ন, ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর সুকুমার সেন সহ বেশিরভাগ সমালোচকের মতে চর্যাপদের রচনাকাল কত? উত্তর হচ্ছে অপশন ঘ, দশম থেকে দ্বাদশ শতাব্দী। এরপরে প্রশ্ন 2 নম্বর, চর্যাপদে কার বাংলাদেশের কথা উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন ক, ভুসুকপাদের 49 সংখ্যক পদে। এবার হচ্ছে বলি যে বাংলাদেশের কথা উল্লেখ আছে ভুসুকপাদের 49 সংখ্যক পদে, আর যদি বলে কোন পদে বঙ্গ শব্দটির কথা উল্লেখ আছে সেটা হচ্ছে সরপাদ রচিত 39 সংখ্যক পদে। এবার আসছি 3 নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা কে বলেছেন? এখানে যদি দন্ত্য জফলা আকার হতো তখন কিন্তু মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী হতো। যেহেতু এখানে জফলা নেই তাই উত্তর হবে অপশন খ, বিধুশেখর শাস্ত্রী। 4 নম্বর প্রশ্ন, টালত মোর ঘর নাহি পড়বেশি, হালিত ভাত নাই রীতি আবেশি, পটমঞ্জুরির আগে রচিত চর্যার এই 33 সংখ্যক পদটির রচয়িতাকে? উত্তর হচ্ছে টেন্টন পাদ বা ঢেন্টন পাদ। এবার বলি পরীক্ষা এটা কোন আগে রচিত সেটাও আসতে পারে, পটমঞ্জুরির আগে রচিত। পরীক্ষার পদসংখ্যাও আসতে পারে, সেটা 33 সংখ্যক পদ। যা খুশি প্রশ্ন আসতে পারে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 5 নম্বর প্রশ্ন, 1316 বঙ্গাব্দে বা 1909 খ্রিস্টাব্দে গবেষক শ্রী বসন্তচন্দ্র রায় বিদ্বদ্বল্লভ বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার কাঁকিল্লা গ্রামের কার গোয়ালঘরের মাচা থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি আবিষ্কার করেন? উত্তর অপশন গ, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এই প্রশ্নটা কিন্তু অনেকবার বাংলাদেশের যে বিভিন্ন ব্যাংকের পরীক্ষা হয় সেখানে কিন্তু এই প্রশ্নটা অনেকবার এসছে। তো ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, সাল জানতে চাইতে পারে, সম্পাদককে জানতে চাইতে পারে, কে আবিষ্কার করেছে সেটাও জানতে চাইতে পারে, যাই জানতে যাক পারেন, এখান থেকে 1 নম্বর প্রশ্ন কিন্তু পাওয়ার চান্স খুব বেশি। এবার আছে 6 নম্বর প্রশ্ন, ডক্টর অমিত্রসূদন ভট্টাচার্য সহ বেশিরভাগ সমালোচকের মতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট পদসংখ্যা কত? বেশিরভাগ সমালোচক মতে উত্তর হচ্ছে অপশন ক 418টি, কারণ অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, দেবেশ কুমার আচার্য বলেছেন 415টি, আবার মিচুর গামিলা বলেছেন 419টি, কিন্তু অমৃতসূদন ভট্টাচার্য সহ বেশিরভাগ সমালোচকের মতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট পদসংখ্যা হচ্ছে 418টি। এবার আসছি 7 নম্বর প্রশ্নে, শ্রীকৃষ্ণ কাব্যে সর্বাধিক ব্যবহৃত রাগের নাম কি? এই কাব্যে এই রাগটি মোট 57টি পদে ব্যবহৃত হয়েছে। উত্তর হচ্ছে অপশন খ পাহাড়িয়া। অনেকে হয়তো ডয়বিন্দুরয় হস্যই অন্তস্থ আকার বলতে পারেন, কিন্তু আসল বানানটা হচ্ছে ডয়বিন্দুরয় দীর্ঘই আ, পাহাড়িয়া। অনেকে বলেন পটমঞ্জরি, কিন্তু পটমঞ্জরির আগে এই কাব্যে মাত্র পদ রচিত হয়েছে। চর্যাপদে সর্বাধিক ব্যবহৃত রাগ হচ্ছে পটমঞ্জরি, আর শ্রীকৃষ্ণ কাব্যে সর্বাধিক ব্যবহৃত রাগ হচ্ছে পাহাড়িয়া। চর্যাপদে মোট 22টি রাগ রাগানি ব্যবহৃত হয়েছে, আর শ্রীকৃষ্ণ কাব্যে মোট 32টি রাগ রাগানি ব্যবহৃত হয়েছে। 8 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কাব্যকে রাধাকৃষ্ণ ধামালি বা রাধাকৃষ্ণ ধামালি বলে কে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন ক ডক্টর বিমান বিহারী মজুমদার। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এসএসসি বা মাদ্রাসা আসার চান্স খুব বেশি। আমি এখানে গুরুত্ব বলে কিছু বলবো না, কারণ সবগুলোই গুরুত্বগুলো বাছাই প্রশ্ন উত্তর, ঠিক আছে? তাই আপনারা এই উত্তরগুলো অবশ্যই খাতায় লিখে নেবেন। 9 নম্বর প্রশ্ন, প্রার্থনা ও মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক বিদ্যাপতি। আর বাকি কোন কোন বিষয়ে কে শ্রেষ্ঠ কবি ছিলেন সেগুলো অবশ্যই আপনারা জানেন, আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখে নেবেন, ঠিক আছে? জ্ঞানদাস হচ্ছে রূপানুরাগ ও মান পর্যায়, আর রসোদ্গার পর্যায় হতে পারে, দেখে নেবেন। চণ্ডী হচ্ছে আপনার আক্ষেপানুরাগ সর্বস্ব চণ্ডীদাস, চণ্ডীদাস সর্বস্ব আক্ষেপানুরাগ বলেছেন ডক্টর শঙ্করপ্রসাদ বসু, তো এটা হচ্ছে চণ্ডীদাস আক্ষেপানুরাগ। গোবিন্দ হচ্ছে গৌরচন্দ্রিকা, এইগুলো খুবই ইম্পর্টেন্ট, দেখে নেবেন, ঠিক আছে? গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ অভিষেক পদ। তাছাড়াও অনেকে দু তিনটা করে বিভিন্ন পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন, সেটা দেখে নেবেন। আর গোবিন্দ দাস ছিলেন অভিসার পর্যায়ে রাজাধিরাজ, তো গোবিন্দ দাস অভিসার পর্যায়ে হবে, এগুলো আপনি দেখে নেবেন, আমার ভিডিও আপলোড করা আছে, এগুলো সব দেখে নেবেন। 10 নম্বর প্রশ্ন, বিদ্যাপতি কীর্তিলতা এবং কীর্তি পতাকা গ্রন্থটি কোন ভাষায় রচিত? উত্তর হচ্ছে অপশন খ অবহট্ট ভাষায়। অবহট্ট ভাষার বানানটা কিন্তু দেখে নেবেন। 11 নম্বর প্রশ্ন, চণ্ডীদাস কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ পঞ্চদশ শতাব্দীর।
12 নম্বর প্রশ্ন, সই কেবা শুনাইল শ্যাম নাম, রাধার কি হইল অন্তরে ব্যথা, ঘরের বাইরে দণ্ডে শতবার তিলে তিলে আইসি যায় প্রভৃতি পদগুলি চণ্ডীদাসের কোন পর্যায়ের পদ? খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে অপশন ক, পূর্বরাগ পর্যায়ের পদ। চণ্ডীদাস আক্ষেপানুরাগের শ্রেষ্ঠ বলে তার পূর্বরাগের পর্যায়ের পদ কিন্তু ভাববেন যে পরীক্ষায় পড়বে না বলে পড়বেন না, এরকম না। পূর্বরাগ পর্যায়ের পদও কিন্তু চণ্ডীদাসের পদগুলো ইম্পর্টেন্ট আছে, তা আপনারা দেখতে পেয়েছেন, ঠিক আছে? তো এইগুলো অবশ্যই আপনারা পড়বেন। 13 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কার কাছে দীক্ষা নেন অথবা জ্ঞানদাস কার মন্ত্রশিষ্য ছিলেন বলে তিনি গোস্বামী পদবীতে ভূষিত হয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, জাহ্নবা বা জাহ্নবী দেবী। অ্যাকচুয়ালি জাহ্নবা হয়, অনেকে জাহ্নবী বলে, ইনি হচ্ছে নিত্যানন্দ প্রভু স্ত্রী জাহ্নবা দেবী। অসিত কুমারও কিন্তু জাহ্নবা দেবী কিন্তু করেছেন। 14 নম্বর প্রশ্ন, বৈষ্ণব দাস বা গোকুলানন্দ সেন। তো বৈষ্ণব দাসটা হচ্ছে গোকুলানন্দ সেনকে বলা হয়, আর গোকুলানন্দ সেন হচ্ছে বৈষ্ণব দাসের প্রকৃত নাম। বৈষ্ণব দাস বা গোকুলানন্দ সেন সংকলিত পদকল্পতরু, যার পূর্ব নাম হচ্ছে গীতকল্পতরু নামক বৈষ্ণব পদসংকলন গ্রন্থে জ্ঞানদাসের মোট কতগুলি পদ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন খ, 186টি। এখানে এত ডিসকাস দিচ্ছি, কিন্তু পরীক্ষায় একদম শর্টকাটে প্রশ্ন আসবে। পরীক্ষায় প্রশ্ন আসবে যে গোকুলানন্দ সেন সংকলিত পদকল্পতরু গ্রন্থে জ্ঞানদাসের মোট কতগুলি পদ পাওয়া যায়? উত্তর হচ্ছে 186টি, অপশন খ। এইভাবে প্রশ্ন আসবে পরীক্ষায়, ঠিক আছে? আমি একটু ডিসকাস জানিয়ে দিচ্ছি, যেহেতু এই প্রশ্নের ভিতরে আরও প্রশ্নের উত্তর যেগুলো লুকিয়ে থাকে সেগুলোর অ্যান্সার পাওয়া যায়। পরের প্রশ্ন, গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলে কে অভিহিত করেছেন অথবা গোবিন্দ দ্বিতীয় বিদ্যাপতি বলে একটা লাইন তুলে দিতে পারে, উক্তি কে করেছেন? উত্তর হচ্ছে অপশন গ, বল্লভ দাস। এরপর আসছে 16 নম্বর প্রশ্ন, ব্রজবুলি ভাষার সর্বশ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন অথবা ব্রজবুলি ভাষায় সবচেয়ে বেশি পদ কে লিখেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, গোবিন্দ দাস। অনেকে বললেন বিদ্যাপতি, কিন্তু তাদেরকে বলি যে বিদ্যাপতি কোনো ব্রজবুলি ভাষায় পদ লেখেননি, তিনি সংস্কৃত অবহট্ট ভাষায় কাব্য লিখেছিলেন এবং সংস্কৃত অবহট্ট ছাড়াও তিনি কিন্তু মৈথিলি ভাষায় বিভিন্ন পদ রচনা করেছিলেন। সেটা কিন্তু ব্রজবুলি নয়, ব্রজবুলি হচ্ছে ব্রজধামের ভাষা, ঠিক আছে, এটা মতান্তর আছে, তো এইগুলো কিন্তু আলাদা। গোবিন্দ দাস উত্তর হবে। 17 প্রশ্ন, বেশিরভাগ সমালোচকের মতে 1303 বঙ্গাব্দে বা 1896 খ্রিস্টাব্দে বহু পরিশ্রমে 10 থেকে 12টি পুঁথি সংগ্রহ করে সবগুলি পাঠ মিলিয়ে সর্বপ্রথম পূর্ববঙ্গের বরিশাল থেকে বিজয়গুপ্তের পদ্মপুরাণ কাব্যের প্রাচীন মুদ্রণের সম্পাদনা কে প্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন ক, প্যারীমোহন দাশগুপ্ত। বেশিরভাগ সমালোচক সহ দেবেশ, তপন, হ্যাঁ, বা হচ্ছে সীমন্ত কুমার জানা, প্রত্যেকের বইয়ে এটা কিন্তু আছে প্যারীমোহন দাশগুপ্ত। কিন্তু ডক্টর সুকুমার সেন এবং ডক্টর দীপঙ্কর মল্লিক ও দেবতী মল্লিক কিন্তু এটা রামচরণ শ্রীরত্ন আছে, কিন্তু রামচরণ শ্রীরত্ন তারা কিন্তু ওইটা পুঁথি দিয়ে সাহায্য করেছিলেন। উত্তর কিন্তু প্যারীমোহন দাশগুপ্ত হবে, এটা বেশিরভাগ সমালোচকের মতে।
18 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্ত তার পদ্মাপুরাণ কাব্যটি কোন রাজার সিংহাসন লাভের পর রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটির প্রকৃত নাম কি? বিজয়গুপ্তের হলে পদ্মাপুরাণ হবে, আর নারায়ণ দেবের হলে পদ্মাপুরাণ হবে। কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের প্রকৃত নাম হচ্ছে জগতী মঙ্গল বা জগাতি মঙ্গল। 20 নম্বর প্রশ্ন, কেতকাদাস কবির নাম ভনিতা মন্তব্যটি কে করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর সুকুমার সেন। 21 নম্বর প্রশ্ন, এর বিপরীত মন্তব্যটা আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে, যেগুলো দ্বিজ কবিচন্দ্র করেছেন। 21 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কার অনুরোধে চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন? খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে অপশন খ, রঘুনাথ রায়। 22 নম্বর প্রশ্ন, ডবল স্টার, এ যুগে জন্মগ্রহণ করিলে তিনি যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে বিন্দুমাত্র সংশয় নেই। মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে এমন মন্তব্য কে করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। 23 নম্বর প্রশ্ন, কবি মুকুন্দ চক্রবর্তীকে ইংরেজ কবি জিওফ্রে চসার বা জেফ্রি চসারের সঙ্গে কে তুলনা করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, পার্সিয়ান কবি এডওয়ার্ড বাইলস কাওয়েল বা সংক্ষেপে ইবি কাওয়েল। 24 নম্বর প্রশ্ন, খড়াম চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার কৈয়ল পরগনার খণ্ডঘোষ থানার অন্তর্গত কোন গ্রামে জন্মগ্রহণ করেন? পরীক্ষা শুধু পূর্ব বর্ধমান জেলার কোন গ্রাম বা কোন গ্রামে জন্মগ্রহণ করেন এরকমই প্রশ্ন আসবে, এত ডিসকাস আসবে না, আমি একটু ডিসকাস দিয়েছি, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন ঘ, কুকুড়া কৃষ্ণপুর। আর এই কাঁদলা বা কাঁথড়াতে জন্মগ্রহণ করেন একজন হচ্ছে জ্ঞানদাস, আর দামুন্না বা দামিন্না তো মুকুন্দ চক্রবর্তী জন্মগ্রহণ করেছেন। 25 প্রশ্ন, খড়াম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যে মোট কটি পালা আছে? উত্তর হচ্ছে অপশন ক, 24টি পালা। 26 প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের প্রথম গায়ন কে ছিলেন? অথবা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যটি কে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের সভায় সঙ্গীতাকারে পাঠ করে শোনান? উত্তর হচ্ছে অপশন ঘ, নীলমণি সমাদ্দার। 27 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র তার অন্নদামঙ্গল কাব্যকে কি বলে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, নূতন মঙ্গল, দন্তন দীর্ঘ কিন্তু, ঠিক আছে। আর নূতন মঙ্গল কিন্তু বলা হয় মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যকে, ঠিক আছে। নূতন হলো দন্ত নৌকার, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য, এটা আমার বইতে মিস্টেক হয়েছিল, আমি ঠিক করে দিয়েছি। আর নূতন দন্ত দীর্ঘ, নূতন মঙ্গল আসে ভারত সরস ভাসে, ছিল না লাইনটা, তো কিন্তু অন্নদামঙ্গল কাব্যকে কিন্তু নূতন মঙ্গল বলা হয়। 28 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যকে ভাষার তাজমহল কে বলেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার মতো প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর দীনেশচন্দ্র সেন। আর নলিনীনাথ চট্টোপাধ্যায় বলেছেন কথার তাজমহল, যেটা আমি পরে প্র্যাকটিস সেটা দিয়েছি। আর ডক্টর ক্ষেত্রগুপ্ত বলেছেন ভাষা শিল্পের তাজমহল, তিনটা কিন্তু আলাদা। ভাষার তাজমহল দীনেশচন্দ্র সেন, কথার তাজমহল নলিনীনাথ চট্টোপাধ্যায়, আর ভাষা শিল্পের তাজমহল হচ্ছে ডক্টর ক্ষেত্রগুপ্ত। 29 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম আত্মচরিত গৌরব কোন কবির প্রাপ্য? উত্তর হচ্ছে রামায়ণ অনুবাদক কৃত্তিবাস ওঝা। 30 নম্বর প্রশ্ন, কত বছর বয়সে কবি কৃত্তিবাস ওঝা গঙ্গা নদী পার হয়ে উত্তরবঙ্গে গুরুগৃহে যাত্রা করেন? উত্তর হচ্ছে অপশন খ, 12 বছর। এটা অনেকে 11-12 বছর বলে, দেবেশ কুমার 11-12 বছর বলেছেন, কিন্তু ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এটাকে 12 বছর বলেছেন। 31 নম্বর প্রশ্ন, কাশিরাম দাসের গুরু কে ছিলেন? উত্তর হচ্ছে অভিরাম মুখুটি। 32 নম্বর প্রশ্ন, কাশ কোথায় বসে মহাভারত রচনা করেছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, হরিহরপুর গ্রামে। 33 নম্বর প্রশ্ন, মালাধর বসুর পিতা এবং মাতার নাম কি? উত্তর হচ্ছে অপশন ঘ, ভগীরথ এবং ইন্দুমতী দেবী, মানে ভগীরথ বসু ইন্দুমতী দেবী। পরীক্ষায় তো বসু উল্লেখ থাকবে না, তাহলে সবাই ধরতে পেরে যাবেন। 34 নম্বর প্রশ্ন, 1886 থেকে 87 খ্রিস্টাব্দে কার সম্পাদনায় মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি প্রথম মুদ্রিত রূপে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ঘ, কেদারনাথ দত্ত বলতে পারেন বা কেদারনাথ দত্ত ভক্তি বিনোদ বলতে পারেন, আরও ভালো হয়। 35 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যটির তিনটি খণ্ড আদি, মধ্য, অন্তখণ্ড যথাক্রমে কটি করে পরিচ্ছেদ বা অধ্যায় আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, 15টি, 26টি, 10টি, মানে মোট 51টি পরিচ্ছেদ আছে। পরীক্ষা এইভাবে আসতে পারে, তবে এর চেয়ে বেশি আসতে পারে আমার মনে হয় যে টোটাল জানতে যাবে তিনটি খণ্ডে বা এই কাব্যে কটি পরিচ্ছেদ বা অধ্যায় রয়েছে, ঠিক আছে। উত্তর হচ্ছে 51টি, এইভাবে প্রশ্ন আসতে পারে। আর আপনারা কিন্তু কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্য কিন্তু অধ্যায় সংখ্যা চিনে রাখবেন, আর সেখানে কোনো খণ্ড নেই, আদি, মধ্য, অন্তলীলা তিন ভাগে ভাগ করা হয়। চতুর্থ প্রশ্ন, কে কোন গ্রন্থে বৃন্দাবন দাসকে ব্যাসের অবতার বা বেদব্যাস বলে শ্রদ্ধা প্রকাশ করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, কবি কর্ণপুর, প্রকৃত নাম হচ্ছে পরমানন্দ সেন, তার গৌর গণোদ্দেশ দীপিকা কাব্যে। সাঁইত্রিশ প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যের মোট শ্লোক সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন ঘ, 11,526টি। 38 নম্বর প্রশ্ন, কে কোন গ্রন্থের শেষ শ্লোকে কৃষ্ণদাস কবিরাজকে কবি ভূপতি বলে বা এটা উপাধি, ঠিক আছে, বলে বিশেষ প্রশংসা করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, রঘুনাথ দাস গোস্বামী বা রঘুনাথ দাস তার মুক্তাচরিত নামক গদ্যকাব্যে। এরপর আসছি 39 নম্বর প্রশ্ন, দৌলত কাজীর লোরচন্দ্রানী বা সতীময়না কাব্যটির পুঁথি কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে অপশন ক, আব্দুল করিম সাহিত্য বিশারদ। 40 নম্বর প্রশ্ন, আচ্ছা পুঁথিটা আবিষ্কার করেন কিন্তু বেশিরভাগই চট্টগ্রামে পাওয়া গেছিল পুঁথিটা। 40 নম্বর প্রশ্ন, দৌলত কাজীর লোরচন্দ্রানী ও সতীময়না কাব্যটি কোন ছন্দে লেখা? মধ্যযুগের 90% কাব্য কিন্তু পয়ার ও ত্রিপদী ছন্দে লেখা। এটা ভুল করে ক হয়ে গেছে, এটা ঘ হবে, ঠিক আছে, পয়ার ও ত্রিপদী ছন্দে লেখা।
41 প্রশ্ন, সৈয়দ আলাওল রচিত শেষ কাব্য কোনটি? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ঘ, সেকেন্দার নামা। 42 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাওল তার সেকেন্দার নামা কাব্যটি কার নির্দেশে রচনা করেন? সালটা হচ্ছে 1663 থেকে 69 খ্রিস্টাব্দ। উত্তর হচ্ছে অপশন ঘ, নবরাজ মজলিস বা মজলিস নবরাজ। 43 নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেন কোন গ্রন্থে নিজের আত্মপরিচয় দিয়েছেন অথবা রামপ্রসাদ সেনের জীবনী অধিকাংশ বর্ণনা তার কোন গ্রন্থে আছে? উত্তর হচ্ছে অপশন ক, কবিরঞ্জন বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল, যেটা তার প্রথম জীবনের কাব্য বা প্রথম প্রকাশিত কাব্য। প্রশ্ন, রামপ্রসাদ সেন প্রচুর গান লিখলেও তার মোট কটি গান পাওয়া যায়? যদিও ঈশ্বরচন্দ্র গুপ্তের পর রামপ্রসাদ শ্রেষ্ঠ গবেষক দয়ালচন্দ্র ঘোষ অনেক অনুসন্ধান করে রামপ্রসাদের মোট 262 পদ সংগ্রহ করতে পেরেছিলেন। আচ্ছা, মোট পদ পাওয়া যায় মোটামুটি বিভিন্ন লোকের মতে, সমালোচকের মতে। উত্তর হচ্ছে অপশন খ, প্রায় 250টি। কিন্তু ঈশ্বরচন্দ্র গুপ্তের পর তার শ্রেষ্ঠ গবেষক দয়ালচন্দ্র ঘোষ কিন্তু 262 পদ সংগ্রহ করতে করে, প্রায় 250টি ধরা হয়েছে বেশিরভাগ সমালোচকের মতে। 45 প্রশ্ন, আমার গৌরীরে লয়ে যায় হর আসিয়ে, ওরে নবমী নিশি না হইরে অবসান, কি হলো নবমী নিশি হইল অবসান গো, প্রভৃতি পদগুলি কমলাকান্ত ভট্টাচার্যের কোন পর্যায়ের পদ? অনেক ভেবেছিলেন যে বৈষ্ণব পদাবলীর পদ শুধু মনে রাখতে হবে, কিন্তু তাদের বলি না, শাক্ত পদাবলী আছে, মানে রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য থেকে কিন্তু পদগুলো মুখস্থ করতে হবে, যেগুলো আমাদের বইতে আছে সেগুলো থেকে দাগ দিয়ে পড়বেন, মেন মেনগুলো আসলে পরীক্ষা কমন চলে আসবে। উত্তর হচ্ছে অপশন খ, বিজয়া। 46 প্রশ্ন, জনশ্রুতি অনুযায়ী কমলাকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? উত্তর হচ্ছে অপশন খ, 50 বছর। 47 প্রশ্ন, শাহ মোহাম্মদ সগীর কোন শতাব্দীর কবি ছিলেন? অথবা শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা কাব্যটি কোন শতকে রচিত হয়েছে বলে মনে করা হয়? উত্তর হচ্ছে খ, পঞ্চদশ। একটা কথা বলি, তারপর প্রশ্নগুলো বলছি। তো আমরা এখানে কিন্তু আধুনিক যুগ 55টা আর প্রাচীন মধ্য 45টা আমি সেট করেছিলাম, মানে প্রত্যেকটা টপিক থেকে একটা করে প্রশ্ন, শুধুমাত্র শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাপদ আর ইসলামী সাহিত্য থেকে 3টা করে প্রশ্ন দিয়েছিলাম। তো আরও 5টা প্রশ্ন আমি বাড়িয়েছি, তো সেখানে আমি শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাপদ আর ইসলামী সাহিত্য থেকে 4টা প্রশ্ন দিয়েছি, আর মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল আর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল থেকে কিন্তু একটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন বাড়িয়ে দুটো করে প্রশ্ন দিয়েছি, ঠিক আছে। আর বাকি সব টপিক থেকে কিন্তু একটা করে প্রশ্ন দেওয়া আছে। এই হচ্ছে মোট 50 নম্বরের প্রশ্ন। চলুন বাকি প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। 48 প্রশ্ন, শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা কাব্যটির পুঁথি কে আবিষ্কার করেন? সেই একই লোচন্দনী সরস্বতী ময়নার মতো। উত্তর হচ্ছে অপশন ক, আব্দুল করিম সাহিত্য বিশারদ। 49 নম্বর প্রশ্ন, লাইলি মজনু কাব্যের রচয়িতা বাওরাম খানকে দৌলতুজির উপাধি কে দেন? উত্তর হচ্ছে অপশন খ, নিজাম শাহ সুর। লাস্ট প্রশ্ন ইমাম বিজয় কোন কবির অপর কাব্য বলে মনে করা হয়? মানে তিনি একটা কাব্য রচনা করেছেন আর বাকি একটা কাব্য মানে ইমাম বিজয় সেটা অপর কাব্য বলে মনে করা হয়। উত্তর হচ্ছে অপশন খ, দৌলত উজির বাহরাম খান। ইসলাম সাহিত্য নিয়ে একদিন নতুন টপিক আলোচনা করে দেবো আর ভালো করে বুঝিয়ে দেবো। অনেকে কিন্তু এটা নিয়েই ভীত আছেন। আর প্রশ্নগুলোকে কপি করবেন না, খাতা লিখতে পারেন, কারণ স্ক্যানার আছে, ধরা পড়ে যাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে 50টা প্রশ্নোত্তর। অনেকেই আধুনিক যুগ থেকে সরে আসে, প্রাচীন মধ্যযুগ কিন্তু বলেছেন এখান থেকে প্রশ্ন করতে, তাই প্রাচীন মধ্যযুগ প্রশ্ন করে দিলাম। আর যারা চ্যানেল নতুন সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। আর আমি চাই সবাই যেন চাকরি পায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।